দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড 2022 সালে এসএসসি পরীক্ষায় আসা একটি প্রশ্ন, যে প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের অষ্টম অধ্যায় থেকে নেওয়া হলো। তো এই প্রশ্নটি বৃত্ত নামক অধ্যায় থেকে তোমরা অলরেডি জেনে গেছো। তো প্রশ্নটি দেখতে পাচ্ছ এবং প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। তো এই কিউআর কোডটা দেখতে পাচ্ছ কুমিল্লা বোর্ড 2022-এর একটা কিউআর কোড। তো আমাদের এই ইজি ম্যাথ বইয়ে তুমি এই কিউআর কোডগুলো পাবে, যে কিউআর কোডগুলো স্ক্যান করা মাত্রই তুমি আমাদের এই ক্লাসটি করতে পারবে। তাহলে এই কিউআর কোডের জন্য তোমাকে আমাদের ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। যারা এখনও পর্যন্ত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করনি তারা বইটি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার প্রয়োজনীয় ক্লাসগুলো করে নাও। তাহলে এখন আমরা শুরু করছি আমাদের এই ক্লাসের প্রশ্নের সমাধান। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্নে প্রথমে বলা হয়েছে যে তোমার প্রথম প্রশ্ন যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 4.5 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। করব, কোনো সমস্যা নাই। বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় করা যায়, পরিধি নির্ণয় করা যায়, প্রশ্ন যেটা চাইবে সেটা নির্ণয় করা যাবে। প্রমাণ করো যে কোণ ইডিজি, কোণ ইডিজি এই কোণটা, এটা একটা বৃত্তস্থ কোণ, আর কোণ EFG, ভালো করে খেয়াল করো, হয়ে গেল একটা চতুর্ভুজ। তা আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা বৃত্তের মধ্যে অন্তঃস্থ চতুর্ভুজ, মানে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ। তো অন্তর্লিখিত চতুর্ভুজের এই কোণটা আর এই কোণটা একটা বিপরীত কোণ, কি ডি কোণের বিপরীত হচ্ছে এফ কোণ। তাহলে ডি কোণ আর এফ কোণ সমান যদি 180 ডিগ্রি হয়, তার মানে হচ্ছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ প্রমাণ করো। এটা তোমাদের পাঠ্য বইয়ের উপপাদ্য 23, তোমরা অনেকবার এটা সমাধান করেছো। আজকে আমরা এই প্রশ্নের আলোকে এটাকে সমাধান করব। এরপরে বলা হয়েছে যে কি বলো, এই যে ডিএফ এবং ডিজি কর্ণদ্বয় পরস্পর পি বিন্দু ছেদ করলে, তার মানে আমরা যদি এটাকে কর্ণ এঁকে দিই দুইটা, ধরো যে এই কর্ণদ্বয় কি হলো, এই একটা কর্ণ আর এই একটা কর্ণ, এইরকম হলো চিত্রটা। পরস্পর পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে কোণ ডিওই, কোণ ডিওই, তার মানে এটা যোগ করতে হবে ডিওই, আর হচ্ছে কোণ এফওজি, কোণ এফওজি এটাকে যোগ করতে হবে, এফওজি সমান হচ্ছে 2 কোণ ডিপিই, কোণ কোণ ডিপিই। এইটাও তোমাদের পাঠ্য বইয়ের 8.1-এর কোশ্চেন নাম্বার 1, 8.1-এর কোশ্চেন নাম্বার 1, তোমরা এটা পাঠ্য বইয়ের 162 পৃষ্ঠায় পাবা। একদম এটাও আমাদের এই ক্লাসের সমাধান করা আছে, তবে আজকে আমরা এই কোশ্চেনের আলোকে সমাধান করবো। এই ধরনের একটা চিত্র হবে এবং সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা প্রথমে পর্যায়ক্রমে একটা একটা করে আমাদের প্রশ্নগুলো সমাধান করি। প্রথমে ক, তারপরে খ, তারপরে গ।
প্রশ্ন কতে বলা হচ্ছে কি, এখানে দেখো বৃত্তের ব্যাসার্ধ আর, আর আর সমান হচ্ছে 4.5 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। বৃত্তের ক্ষেত্রফল কি বলতো? পাই আর স্কোয়ার। তো তুমি আর এর মান তো জানো 4.5 এর হোল স্কোয়ার দিবা, পায়ের মানটা বসাই দিবা। এটাকে স্কোয়ার করলে আমরা পাবো 20.25। টোটালটাকে যদি আমরা হিসাব করি তাহলে পাচ্ছি কত? 63.6174 বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল তো একক হবে বর্গ একক। এবং দেখতে পাচ্ছ যে আমরা দশমিকের পরে চারটা সংখ্যা লিখছি, অর্থাৎ দশমিকের 4 ডেসিমেল পর্যন্ত আমরা দেখাইলাম, ঠিক আছে, 4 ডেসিমেল প্লেসেস। তো এখানে অ্যাকচুয়ালি তিনটা দেখালে হতো, দুইটা বা তিনটা দেখালে হতো, আমরা অতিরিক্ত সতর্কতার জন্য চারটা পর্যন্ত দেখাই দিলাম, যাতে করে কেউ তোমার কোনো টিচার যেন অঙ্ক কেটে দিতে না পারে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কি বলতো বৃত্তের ক্ষেত্রফল, যার ব্যাসার্ধ দেওয়া ছিল 4.5। সূত্র দিলাম, জাস্ট মান বসাই হিসাব করলেই অ্যান্সার চলে আসবে, খুবই সহজ জিনিস। তাহলে প্রশ্ন কয়ের সমাধানটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্ন খতে যাব। আমাদের কোশ্চেনে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে এই একটা চতুর্ভুজ ছিল অন্তর্লিখিত, কোণ DEFG, DEFG। তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি এই খ, প্রশ্ন খতে আমরা পাবো কি বলতো, ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তের চতুর্ভুজ, আমরা তার বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ প্রমাণ করব। আমাদের প্রমাণ করতে হবে কি, দেখো এই দুইটা কোণ যোগ করলে হয় 180, তার মানে কোণ EDG এই কোণটা আর কোণ EFG এই কোণটা যোগ করলে 180 ডিগ্রি প্রমাণ হয়, এটা প্রমাণ করতে হবে। তা আমরা মনে করলাম একই চাপ, চাপ হচ্ছে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, মানে এইটুকু একই চাপ EDG, একই চাপ EDG। আরেকবার আমরা দেখাই চাপটাকে, যে এইটা হচ্ছে আমার চাপ ই, কি আছে বলতো, একই চাপ EFG, এই যে EFG, এই চাপের উপর দণ্ডায়মান EOG, এটা হলো কেন্দ্রস্থ কোণ, আর EDG এটা হলো বৃত্তস্থ কোণ, এটা হলো কেন্দ্রস্থ কোণ EOG আর বৃত্তস্থ কোণ EDG। তো আমরা জানি যে এই দুইটার পরিচয় দিয়ে দিলাম, আর আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ তার দ্বিগুণ, এটাকে ধরো 1 নম্বর সমীকরণ হয়ে গেল, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো প্রথমে একটা সমীকরণ তৈরি করলাম, একই রকমভাবে যদি আমরা পরে উল্টায় আর একটা সমীকরণ তৈরি করি, দেখো এইবার আমরা এই উপরের চাপটাকে নেব, কি নিব, উপরের চাপটাকে নেব। চাপ হচ্ছে EDG, এই EDG চাপের উপরে, একই চাপ EDG চাপের উপরে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ, মানে এই অংশটা বড় কোণ তো 180-র চেয়ে, তাই আমরা প্রবৃদ্ধ লিখছি এই যে অংশটা, এই যে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ ইওজি এবং বৃত্তস্থ কোণ ইএফজি, দুইটাই কেন্দ্রস্থ কোণ, তাহলে এটাকে আলাদা করে প্রবৃদ্ধ কেন লিখলাম? যদি আমি দুইটাকেই ইওজি লিখি আমি আইডেন্টিফাই করতে পারবো না উপরেরটা বোঝাচ্ছি নাকি নিচেরটা বোঝাচ্ছি। এই উপরেরটা নিচেরটা দেখো ইওজি, এখানেও ইওজি আর এখানেও ইওজি, তাহলে আমি কোনটাকে বোঝানোর জন্য, আলাদা করে বোঝানোর জন্য এই উপরে প্রবৃদ্ধ লিখছি, তার মানে প্রবৃদ্ধ বলতে বড়টা আর কেন্দ্রস্থ, শুধু কেন্দ্রস্থ বলতে আমরা ছোটটাকে বুঝবো। তাহলে যেহেতু এটা কেন্দ্রস্থ কোণ আর এইটা ওই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। তাহলে প্রবৃদ্ধ কোণ, বৃত্তস্থ আর কেন্দ্রস্থ কথাগুলো আমরা বাদ দিয়ে সমীকরণ লিখবো, কিন্তু প্রবৃদ্ধ কথাটা না লিখলে আমি পার্থক্য বুঝতে পারবো না। তাই প্রবৃদ্ধ কোণ ইওজি সমান 2 কোণ ইএফজি, একই কারণে, এই যে একই কারণ বলতে এই কারণটা, এই যে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটাকে ধরো 2 নাম্বার সমীকরণ, আর এটা ছিল আমাদের 1 নাম্বার সমীকরণ। এখন আমরা কি করব, জাস্ট এই সমীকরণ দুইটাকে যোগ করে দিব, 1 আর 2। 1 নাম্বার সমীকরণের সাথে আমরা কি করব বলতো, 2 নম্বর সমীকরণটাকে শুধু যোগ করে দেবো, আর কিচ্ছু করার দরকার নাই। তাহলে এই সমীকরণ 1 যোগ সমীকরণ 2, তাহলে সমীকরণ 1-এর বাম পাশ যোগ সমীকরণ 2-এর বাম পাশ, বাম পাশে বাম পাশ যোগ হবে, ডান পাশে ডান পাশ। সমীকরণ 1-এর ডান পাশে দেখো 2 কোণ ইডিজি, 2 কোণ ইডিজি, আবার 2 কোণ, এখানে হচ্ছে এটা হচ্ছে সমীকরণ 2-এর কি আসবে বলতো, এই যে 2 কোণ ইএফজি। এখান থেকে তুমি কি করবা বলতো, এই অংশ থেকে 2 কমন নিবা, 2 কমন নিলে একটু ঘুরাই লিখছি, এই যে 2 কমন নিলাম, নিলে কোণ ইডিজি আর কোণ ইএফজি 2টাকে কমন নিয়ে নিলাম। আর এইটাকে একটু খেয়াল করো, আমরা এইটাকে একটু বোঝানোর চেষ্টা করি। কোণ ইওজি, কোণ ইওজি বলতে আমি এইটুকু বুঝি, ঠিক আছে, আর কোণ প্রবৃদ্ধ কোণ ইওজি বলতে এই উপরেরটুকু বুঝি। এই দুইটাকে যোগ করলে দেখো একটা বৃত্ত হয়ে যায়, কি হয়ে যায়, একটা পুরো সার্কেল হয়। আমরা জানি পুরো সার্কেল হচ্ছে 360 ডিগ্রি, তাহলে এইটার যোগফল হিসেবে লিখতে পারবো 360 ডিগ্রি। এখন এই যে 2 এদের সাথে মাল্টিপ্লাই আকারে ছিল, ওই পাশে যদি পাঠিয়ে ডিভাইড করে দিই তাহলে কি হয়ে যায় বলতো, 360 বাই 2 সমান 180 ডিগ্রি। তাহলে এই দুই পাশে যে ভাগ হয়ে গেল, ভাগ হয়ে আমরা কি করতে পারি, 180 দেখাতে পারি। 180 মানে কিন্তু দুই সমকোণ। তাহলে কোণ ইডিজি সমান কোণ ইএফজি সমান 180 ডিগ্রি প্রমাণ হলো। সংক্ষেপে আমি ছোট করে রিভিউ দিয়ে দিই। দেখো প্রথমে এই চাপটা নিবা, তার উপরে একটা কেন্দ্রস্থ কোণ, একটা বৃত্তস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ একটা সমীকরণ হলো। পরে বড় চাপটাকে নিবা, তার উপরে কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ আর বৃত্তস্থ কোণ সমান দিয়ে একটা সমীকরণ নিবা। পরে সমীকরণ দুইটাকে যোগ করে দাও।
দিলে দেখবা তোমার প্রমাণটা হয়ে গেছে। আশা করি তোমরা এই ক্ষয়ের অ্যান্সারটা বুঝতে পেরেছো। চলো আমরা প্রশ্ন গয়ের সমাধানটা একটু করে নিই। ওকে, দেখো দেওয়া আছে ও কেন্দ্রবিশিষ্ট বৃত্তে, এটা হচ্ছে বৃত্তের নাম DEFG, চতুর্ভুজটি, এই চতুর্ভুজটি অন্তর্লিখিত হয়েছে। DF, এই হচ্ছে DF, আর হচ্ছে EG, EG, এই বাহু দুটি পরস্পর বৃত্তের অভ্যন্তরে পি বিন্দুতে ছেদ করলো। কোন বিন্দুতে ছেদ করলো বলো তো? পি বিন্দুতে ছেদ করলো। তাহলে যদি এটা পি বিন্দুতে ছেদ করে, আমি যেটাকে আবার প্রথম থেকে একটু দেখাই, পি বিন্দু যদি ছেদ করে, এই যে পি বিন্দুতে ছেদ করেছে, একটা হচ্ছে EF, একটা হচ্ছে DEG আর DF, কোথায় মিলিত হয়েছে? পি বিন্দুতে। প্রমাণ করতে হবে। প্রমাণ করার জন্য আমরা করছি কি বলতো, OD, ওডিটাকে যোগ করে দিলাম, তারপরে OE, এই ওইটাকে যোগ করে দিলাম, তারপর হচ্ছে OG, ওজিটাকে যোগ করে দিলাম। দিলে এগুলো আগে থেকে যেগুলো যোগ ছিল সেগুলো ছিল, যেগুলো ছিল না এগুলোকে যোগ করে দিলাম। এবার দেখো প্রমাণ করতে হবে কি, কোণ DOE, কোণ DOE plus কোণ FOG, FOG সমান হচ্ছে 2 কোণ DPE, এটা প্রমাণ করতে হবে। এইটা অ্যাকচুয়ালি আমাদের বিভিন্নবার বিভিন্ন বোর্ডে আসা প্রশ্ন, এটা অসংখ্যবার আসছে, এই জন্য তোমরা এটা কিন্তু খুব ভালো করে বুঝে নিবা। ওকে, তাহলে আমরা এবার কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণ সেই ব্যাপারটায় আবার যাব। তো আমরা সেই ব্যাপারটায় যাওয়ার জন্য একটু দেখব যে ডিই চাপ, খেয়াল করো ডিই চাপ, এই ডিই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, ডিই কোণটা, ডিই হচ্ছে এই অংশটা, এই যে অংশটা, এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে DOE, আর ওই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হচ্ছে DGE। তাহলে আমরা জানি একটা কেন্দ্রস্থ কোণ সমান দুইটা বৃত্তস্থ কোণ, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। ধরে নাও এটাকে একটা সমীকরণ। ওকে, ঠিক একই রকমভাবে যদি আমরা FG চাপের উপরে FG এই অংশটা দেখো, এই যে এটা FG চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে FOG, আর বৃত্তস্থ কোণ কোনটা? FDG, FDG, এই যে বৃত্তস্থ কোণ। তাহলে আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আরও একটা সমীকরণ তৈরি হলো, 2 নম্বর সমীকরণ। আমরা এখন কি করব, জাস্ট সমীকরণ 1 আর সমীকরণ 2কে যোগ করব। সমীকরণ 1-এর বাম পাশটা এই দেখো বসায় দিলাম, সমীকরণ 2-এর বাম পাশটা বসায় দিলাম। ওকে, এর ডান পাশটা এই দেখো ডান পাশে, এর ডান পাশটা এই দেখো ডান পাশে। চলো এবার আমরা একটু ক্যালকুলেশন করে আসি। তাহলেই এখন আমি একটু উপরে উঠালে এগুলো মুছে যাবে, সমস্যা নাই, আমরা এই পর্যন্ত বুঝে ফেলছি। ওকে, তাহলে এইবার দেখো যে এখানে যখন আমরা এই সমীকরণ দুইটাকে নিয়ে আসছি, এই যে এবার এই 2 আর এই 2 তুমি চাইলে 2 কমন নিতে পারো, নিলাম কমন, লিখলাম এইটা কোণ DGP কোণ GDP। দেখো এই যে DGE, DGE কে তুমি চাইলে DGP লিখতে পারো। কেন লিখতে পারো দেখো, DGE কে তুমি DGP কেন লিখতে পারো দেখো, DGE এই পর্যন্ত তুমি চাইলে DGP, এই তোমার চাইলে এই অংশটা বাদ দিয়ে শুধু DGP লিখতে পারো, কোণের মানের কোনো পরিবর্তন হয় না। কোণের একটা ঠ্যাং কেটে ছোট করে দিলে কোণের মানের কোনো পরিবর্তন হয় না, তাই আমরা আমাদের সুবিধা মতো এটা লিখে নিতে পারবো। ওকে, তাই আমরা কি করছি, এই DGE এর পরিবর্তে DGP, কারণ এই জি কোণ জি কোণই থাকলো, জি কোণ জি কোণই থাকলো, চেঞ্জ হলো না। এই দেখো আবার FDG, এই ডি আর জি জাস্ট এই আগের বিন্দু আর পরের বিন্দু মানে দুইটা ঠ্যাংকে তুমি লম্বা করে দিলাম, মানে কোণের দুইটা যে সাইড বা দুইটা লাইন, যে স্ট্রিট লাইন, দুইটা যে রেখা, সেই রেখা দুটাকে তুমি ইচ্ছা মতো ছোটো বড় করতে পারবা কোণের মানটা নির্দিষ্ট রেখে। তো কোণের মানটা নির্দিষ্ট থাকলেও শুধু তার যে কোণ সংলগ্ন বাহু দুইটা একটু লম্বা বা একটু খাটো হলো, সমস্যা নাই এতে কোনো। তাহলে আমরা কোণের আমাদের প্রয়োজন মতো নিতে পারবো সাজায়। তো এই 2 কমন দিলাম আর এই কোণগুলোকে এইভাবে লিখলাম। ওকে, এবার দেখো এই যে কোণ দুইটা, এই দুইটা কোণ হচ্ছে ত্রিভুজ DPG এর বহিস্থ কোণ, DPG এর বহিস্থ কোণ এটা, আর এই অন্তঃস্থ কোণের সমষ্টি সমান হয়। একটা বহিস্থ কোণ এটা, আর এই দুইটা হচ্ছে সেই ত্রিভুজেরই, এটা ত্রিভুজের বহিস্থ কোণ, ত্রিভুজের অন্তঃস্থ কোণ হচ্ছে এই দুইটা। তা আমরা জানি ত্রিভুজের বহিস্থ কোণের মান তার বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। বহিস্থ কোণের মান কি হয় বলতো? ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হয়। যদি তাই হয় তাহলে একটু খেয়াল করো, এখানে আমরা যে মানটা বের করছি, এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা হলো বহিস্থ কোণ, এটা অন্তঃস্থ কোণের সমান। তার মানে এখানেও দেখো দুইটা কোণ আর এই দুইটা কোণ সেম। তাহলে এই দুইটার পরিবর্তে তুমি চাইলে কিন্তু এখানে এইটাকে বসাতে পারবে। এবং তাই আমরা করছি ধাপ 5-এ, ধাপ 3 ও 4 থেকে 3 যেটা বের করছি এই যে, এবং 4-এর যে মানটা নিয়ে জাস্ট বসাই দিলাম এই যে, এই দেখো এই অংশটা এখানে কোণ DOE, কোণ DOE plus কোণ FOG, কোণ FOG সমান 2 ইন্টু এইটার পরিবর্তে এর মানটাকে বসাই দিলাম, আর দিলেই আমার কোশ্চেনে যা বলেছিল তা প্রমাণ হয়ে গেছে। এই প্রশ্নটা আমরা অসংখ্যবার সমাধান করেছি, তুমি একটা দুইটা বোর্ডে না অসংখ্য বোর্ডে এসেছে, তাই আশা করি তোমরা প্রত্যেকটা বোর্ডেটা বুঝলে এটাও বুঝতে পারবে। তো এটা মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।